ফ্রান্সের রাজধানী প্যারিসের মেট্রো হোসের স্থানীয় একটি রেস্টুরেন্টে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সাধারণ সভাপতি শেখ মোহাম্মদ শাহজাহান সারুয়ের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মিজানুর রহমানের পরিচালনায় ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন পরিচালনা পরিষদের চেয়ারম্যান শাহজাহান রহমান, উপদেষ্টা নাজিমুদ্দিন আহমেদ, উপদেষ্টা আবুল কাশেম, উপদেষ্টা মিন্টু চৌধুরী, সহসভাপতি এমদাদুল হক স্বপন, সহসভাপতি বরকতুল্লাহ মহসিন, সহসভাপতি সাইফুল ইসলাম খান, বরিশাল বিভাগ ফ্রান্সের সভাপতি রিয়াদ হোসেন সহ বিশিষ্ট সামাজিক ব্যক্তিবর্গ। এছাড়া বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কয়েকশো প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতিতে ইফতার মাহফিল এক মিলন মেলায় পরিণত হয়। সংগঠনের পক্ষ থেকে বলা হয়, প্রতি বছরের ন্যায় এবারও আমাদের ইফতার মাহফিল সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি। আমাদের উদ্দেশ্য ফ্রান্সে বসবাসরত ঢাকা বিভাগের সকলকে ঐক্যবদ্ধভাবে চলতে সাহায্য করা, যার ফলে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে একত্রিত হতে পারব। এতে করে আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয় এবং একে অপরের পাশে দাঁড়াতে সহজ হয়। ইফতার শেষে দোয়া করা হয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির আপডেট পেতে ভিজিট করুন আমাদের ফেসবুক, ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে।